আমাদের প্রথম হ্যান্ড ওভার হলো, মানে যতগুলো হচ্ছে।
এটা তো বাইরে মানে এটা সুস্বাস্থ্য কেন্দ্র, তাহলে আবার ব্র্যান্ডিং করতে হবে।
হ্যাঁ, এটা হবে।
बहुत अच्छा, बहुत अच्छा। ये health sub Centre का बहुत ज़रूरी था और हुआ भी है और लोगों के सेवा के लिए ये बनाया गया है और सेवा होगा, उम्मीद है। और बहुत अच्छा चीज़ है, बेहतरीन है। ठीक। BDO साहब, BMOH और सहकारी सभाधिपति साहब का बहुत बहुत शुक्रिया। ये बहुत अच्छा काम हुआ है हम लोगों के इलाका में, Jhaljhali में।
ये आज जो Jhaljhali चौक में हेल्थ सेंटर का आज जो सेकंड, जो टोटल 8 हम लोग का टेंडर हुआ था, ऑनगोइंग चल रहा है, बाकी 6 मतलब कोई कोई 80% कंप्लीट है। आज ये हैंडओवर हुआ है, धर्मपुर 1 में भी एक हैंडओवर हुआ था। इस तरह से आप देख रहे हैं कि हर अंचल में लगभग ये होने जा रहा है। ग्वालपोखर अंचल के करीब में, यहाँ से लगभग 2 किलोमीटर के डिस्टेंस में एक ऐसे ही बिल्डिंग बना हुआ है। टोटल 21 होगा पूरे ग्वालपोखर के 14 अंचल में। आज ये हैंडओवर हुआ, देख रहे हैं यहाँ पे BDO साहब आए थे, हमारे BMO साहब हैं, सेकंड MO हैं, यहाँ पे PHA दीदी लोग हैं। और लोगों को सब ज़्यादा से ज़्यादा, मैक्सिमम से ज़्यादा फैसिलिटीज़ मिले, इसलिए जो है ये जो डेवलपमेंट का काम किया जा रहा है हमारी दीदी की तरफ से, ऑनरेबल चीफ मिनिस्टर, हमारे मंत्री जनाब गुलाम रब्बानी साहब की तरफ से, हमारे जिला परिषद सहकारी सभाधिपति गुलाम रसूल साहब की तरफ से, हमारे BDO साहब हैं।
এটা ঝিলঝিলি সুস্বাস্থ্য কেন্দ্র আজকে উদ্বোধন হলো। তার সঙ্গে এটা আমরা BMO সাহেবকে আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে হ্যান্ড ওভার করলাম। এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, আমাদের কর্মাধ্যক্ষ ম্যাডাম, আরও আমাদের জয়েন্ট BDO সাহেব আর অন্যান্য আধিকারিকরা আছে। এখানে আমাদের যে হেলথের যিনি ANM দিদি, তিনিও আছেন। এলাকার লোকের জন্য, মানে লোধন হাসপাতাল তো আছেই, তার সঙ্গে এখানে একটা এলাকায় যদি সামনে একটা হয়ে যায় তাহলে কি হয়, লোধন হাসপাতালের চাপটা কমে, তো এলাকার লোকের সুবিধা হবে আশা করি। তারা যে কোনো অসুবিধায় চট করে ছুটে আসতে পারবে স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে, এবং লোকরা এরপরে এই স্বাস্থ্যকেন্দ্র থেকে তাদের যে ধরনের মানে সেগুলো দেওয়া হয়, সুবিধাগুলো দেওয়া হয়, তারা সেগুলো পাবে। ধন্যবাদ।
ধন্যবাদ। স্যার, এখানে এই উপস্বাস্থ্য কেন্দ্রে এমন কি কি সুবিধা রয়েছে এখানে সাধারণ মানুষের জন্য?
এখানে সাধারণ মানুষের জন্যে যেগুলো আমাদের এই লেভেলে ছোটোখাটো যেই ওষুধগুলো আপনার মানে পেট খারাপ ভাবুন, মানে সাধারণ মানুষের জন্য বলছি, বা এমনি সর্দি কাশি জ্বর সেগুলো তো হবেই, প্রাথমিক চিকিৎসাগুলো হবে। প্লাস মেনলি আপনার যেটা হবে এখানে প্রেগনেন্ট উমেনদের, PW মাদারদের জন্য, যেখানে বাচ্চাদের নানা রকমের সব রকমের ভ্যাকসিন 5 বছর অবধি থেকে নিয়ে 10 বছরে 16 বছরে যত রকমের ভ্যাকসিন লাগে সেগুলো এখানে সব ফ্রিতে পাওয়া যাবে। মায়েদের, প্রেগনেন্ট উমেনদের যত রকমের আপনার IFA tablet থেকে নিয়ে ক্যালসিয়াম থেকে নিয়ে যত রকমের ট্যাবলেট আছে, আপনার MCP card থেকে নিয়ে সব কিছু ইস্যু করা হবে, সব ফ্রি অফ কস্ট হবে। এগুলো এই উদ্দেশ্যে এগুলো হচ্ছে। আমাদের এখন ব্লকে 60টা সাব সেন্টার, তার মধ্যে একটা ঝিলঝিলি সাব সেন্টার, সেটা আজকে আমরা নতুন বিল্ডিংয়ে এবার পরিষেবাটা আমরা দিতে পারবো। আমাদেরও এবার ভালো হবে, একটা ভালো কনস্ট্রাকশন ভালো কিছু থাকলে আমাদের ANM দিদি রয়েছেন, তারাও পরিষেবা দিতে ভালো, মানে সব কিছু আর কি স্মুথলি চলবে। আমরা আশা করি যে এটা ভালো হবে। এইভাবে আমরা নতুনভাবে নতুন মানে বিল্ডিংয়ে ভালোভাবে আমরা চেষ্টা করবো আমাদের লেভেল থেকে যতগুলো পরিষেবা সরকারি প্রোটোকল হিসেবে আমরা যতটা দিতে পারবো আমরা অবশ্যই দেবো।
খুবই ভালো লাগছে, এটা একটা খুব ভালো উদ্যোগ। আমাদের এখানকার সাধারণ মানুষ, এখানে আমাদের কাছেই লোধন হসপিটাল আছে, কিন্তু অনেক সময় দেখা যায় মহিলারা বা মায়েরা কোনো সেরকম অসুবিধা হলে লোধন হসপিটালে না পৌঁছাতে পারলে এখানে সমস্ত রকমের সুবিধা পাবেন। এটিতে মানুষ খুবই উপকৃত হবেন এবং তার সঙ্গে সঙ্গে গর্ভবতী মায়েদেরও শুনলাম একটু আগে বললেন BMOH যে গর্ভবতী মায়েদের জন্য সমস্ত রকমের সুবিধা রয়েছেন। এখানে আমাদের টোটাল 7টি উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, তার মধ্যে ঝিলঝিলিতে একটি হলো। আমরা এখানকার এলাকাবাসী, সমস্ত এলাকাবাসী খুবই খুশি। ধন্যবাদ।